This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Ranaghat দক্ষিণ সাংগঠনিক জেলার বিজেপি মুখপাত্র সোমনাথ কর নবদ্বীপে এক বিজেপি কর্মীর মৃত্যুকে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, নবদ্বীপে আগুন জ্বলবে এবং প্রশাসন যদি তদন্তে গাফিলতি করে তবে ভবিষ্যতে বিজেপির কর্মী ও সাধারণ মানুষ নবদ্বীপ স্তব্ধ করে দেবে। কাউকে ছেড়ে কথা বলা হবে না, যার মাধ্যমে তৃণমূলকে উচিত শিক্ষা দেবে বলে হুঁশিয়ারি দেন তিনি। সোমনাথ কর দাবি করেছেন যে নিহতের ঘটনা তৃণমূলের দুষ্কৃতীর হাতে ঘটেছে এবং প্রশাসনকে ব্যবস্থা না নিলে কঠোর পদক্ষেপ নেওয়ার আভাস দিয়েছেন।
হয়েছে বলতে এই সঞ্জয় ভৌমিক, যিনি আমাদের বিজেপি কার্যকর্তা, শুনেছি সেভেন বুলেটের কাছ দিয়ে নাকি যাচ্ছিল, ওখানে সেখানে মারধর করা হয়, সে মতো ওখানে পালিয়ে গিয়ে ও বাড়িতে চলে যায় এবং বাড়িতে গিয়ে সেখানে নাকি রাত 2টোর সময় টেনে হিঁচড়ে তাকে, এটা হচ্ছে কালকে রাতে ঘটনাটা হয়েছে। ওকে রাত 2টোর সময় টেনে হিঁচড়ে ওকে মারধর করা হয় এবং এমনভাবে মারা হয় সে মতো অবস্থায় পেছনে, ঘাড়ের পেছনে আঘাত হয় এবং আঘাত হওয়ার পরে এবং হাতে পায়ে আরও মারধর করে। তারপরে ওরা হসপিটালে নিয়ে আসে দুপুরবেলার দিকে, আজকে নিয়ে এসছে হসপিটালে। নিয়ে আসার পরে এখন মৃত।
তৃণমূল কংগ্রেস করলে সমাজে যে অবাধে অপরাধ করা যায়, এই নবদ্বীপের ঘটনা এটা তার একটা অন্যতম প্রমাণ। আপনারা দেখলেন যে আমাদেরই বিজেপির কার্যকর্তা সঞ্জয় ভৌমিককে কিভাবে গদাধর তাপসেরা রাস্তার ওপরে পিটিয়ে পিটিয়ে মারছে, তার বাড়িতে গিয়ে তার মায়ের সামনে তাকে পিটিয়ে খুন করলো। এই বিষয় নিয়ে পুলিশ প্রশাসন তার যদি সেই সদর্থক ভূমিকা গ্রহণ না করে, তাহলে আগামী দিনে নবদ্বীপের মাটিতে আগুন জ্বলবে এবং সেই আগুনের তাপ কিন্তু প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসকে সহ্য করতে হবে। একথা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে হুঁশিয়ার দিয়ে বলছি প্রশাসনকে। প্রশাসন যদি তার নিজস্ব কাজ করতে কোনো রকমের গাফিলতি করে, এবার কিন্তু আমরা আর প্রশাসনকে ছেড়ে দেব না। নবদ্বীপের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টি কর্মী সহ সাধারণ মানুষকে নিয়ে আমরা নবদ্বীপ স্তব্ধ করে দেবো আগামী দিনে। তার কারণ এইভাবে দিনের পর দিন মায়েদের ওপর অত্যাচার, মেয়েদের ওপর অত্যাচার, মানুষ খুন করার রাজনীতি যা তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেসকে এবার উচিত শিক্ষা আমরা দিয়ে দেব। সেখানে কিন্তু কোনো প্রশাসন তাদের আগামী দিনে বাঁচাতে পারবে না, একথা কিন্তু আমরা হলফ করে বলছি।